যুবকদের নৈতিকতার অবক্ষয় চরম পর্যায়ে পৌঁছে ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে সেই ঘুরে যারা সমাজকে আজকে যে সমাজ ভেঙে গেছে যে সমাজ দর্শক উপহার দিচ্ছে যে সমাজ উপহার দিচ্ছে যে সমাজ খুনি ডাকাত দিচ্ছে আমরা সেই সমাজকে পরিবর্তন করে এখানে ইনসার ন্যায় নীতিবান আদর্শবান এক যুব সমাজের মাধ্যমে দেশকে এমন এক পর্যায়ে পৌঁছাতে চাই যেখানে সাম্য মানবিক পর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে

পরিদান করব সবাই মিলে মিশিয়ে পরিদান করব। সুস্থ থাকবো মিলে মিশে সবাই সুস্থ থাকার চেষ্টা করব শান্তিতে বসবাস করব অক্ক্যবদ্ধ ভাবে শান্তিতে বসবাস করার চেষ্টা করব কেউ খাবে কেউ খাবে না কেউ পরিদান করবে কেউ পরিদান করবে না সেই সমাজ আমরা চাই না কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে বিশ এই সমাজ আমরা চাই না কাউ কাউ খাওয়ার টেবিলে শত রকমের খাদ্য থাকবে আর কেউ ক্ষুধার্ত অবস্থায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করবে এই সমাজ আমরা দেখতে চাই না আমরা চাই না বস্ত্রহীন কোনো মানুষ বাংলাদেশে বসবাস করো আমরা চাই না গৃহহীন কোনো মানুষ বাংলাদেশে থাকুক আজকে গিয়ে দেখেন ঢাকার মধ্যে হাজারো মানুষ আশাগুলো মাকলোকার সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক যারা আল্লাহ শ্রেষ্ঠ জীব এই মানব সন্তানের অসহায় অবস্থা কি দেখেন যেখানে তারা থাকেন চিন্তাও করা যায় না এখানে আশ্রাব মাখলুকার কিভাবে বসবাস করে তাদের দেখার কেউ নেই হাজারো মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাত্রে হাজারো মানুষের বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাঁপড়াচ্ছে হাজারো বিধবরা অসহায় অবস্থা আছে হাজারো আজকে চিকিৎসাহীন এই সমাজ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না গরিবের মেধাবী সন্তানগুলি অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না এই সমাজ আমরা দেখতে চাই না আমরা এমন এক সমাজ দেখতে চাই যেখানে গরিব দুঃখী মানুষের মানুষের মেধাবী গুলিকেও রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা যেন থাকে আমরা দেখতে চাই যে ক্ষুধার্ত মানুষের পাশে সরকার দাঁড়াবে যেরকম বলেছেন আমার খেলা হতে না আমলে যদি ফোরাতের কোনো একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমরা সেই সমাজ দেখতে চাই আমরা চাই না মারামারি কাটাকাটি হানাহানি জুলুম অত্যাচার অবিচার ঘুর ধর্ষণ অবৈধ মামলা মিথ্যা এগুলো আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না দুর্নীতি আমরা দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা ব্যবসায়ী তারা ব্যবসা করবে যেখানে চাঁদা দেয়া লাগবে না আমরা দেখতে চাই যেখানে চাকরি ওয়ালাদের পদন্নতি পদোন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে তাদেরকে কোনো টেলিফোনের সুপারিশের প্রয়োজন হবে না আমরা দেখতে চাই প্রত্যেকটা ছাত্র মেধার ভিত্তিতে ভর্তি হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই মানুষ তুই করবে সেখানে চাঁদা ভাজা আসবে না আমরা কি দেখতে চাই আমার মা রাস্তায় বের হবে কিন্তু একটি জিনিস শিকার হবে না ধর্ষিতা হবে না আমরা কি দেখতে চাই আমরা অর্থ নিয়ে রাস্তা বের হব নিরাপদে বাড়িতে ফেরবো সেখানে কুকুরদের কবলে পড়তে হবে না এরকম সমাজ আমরা দেখতে চাই যে সমাজটা থাকবে মানুষের সমাজ উপকার করবে সাহায্য করবে ওই খুশি রান খুশি বলা হাসা হাসা নিজের উপর আরো প্রাধান্য দিবে সেই সমাজ আমরা দেখতে চাই এবং সমাজ দেখতে চাই যদি কোনো মানুষ বিপদে পড়ে আরও কোনো মানুষ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে আমরা কি দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের সহযোগী হবে সাহায্যকারী হবে আমরা এরকম সমাজ দেখতে চাই যেখানে নিজের চেয়েও অপর ভাই প্রধান্য দেওয়া হবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারে এরকম সমাজ আমরা দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা থাকবে এরকম সমাজ আমরা দেখতে চাই আমরা কি দেখতে চাই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করার জন্য চেষ্টা করব আক্রমণ যদি আসে আমরা সমৃদ্ধভাবে প্রতিহত পার্শ্ববর্তী কান্ট্রিগুলি আমাদের দেশ করার জন্য যে চক্রান্ত করতেছে আমরা সেটা মোকাবেলা করবেন ইনশাআল্লাহ আজকে দেশের অবস্থা আপনারা দেখতেছেন পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলতেছে বিশ্বাস করবেন না আজকে যে গুন্ডামি চুরি ডাকাতি আফগান চিন তাই তারা শান্তি দেবে আমার কাছে তথ্য আছে তথ্যে আছে যে তৃষা পূাপিক হচ্ছে কারণ এই করার জন্য চত্বান্দ করতেছে আমরা চাই যে শুধু অত্যাচার অভিযান আমরা চাই এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে আমরা কি চাই বিচারালয়ে স্বাধীন থাকবে বিচারালয়ে তারা বিচার করবে তাদের বিবেক অনুযায়ী আইন অনুযায়ী যেখানে অন্য কোন ইশারা বিচার হবে না এরকম বিচার বিভাগ আমরা দেখতে চাই আমরা দেখতে চাই প্রশাসনের মধ্যে দুর্নীতি মাছ থাকবে না প্রতিটা প্রশাসন এই দেশের জন্য চেষ্টা করবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় দেশ সংস্কৃতি শিক্ষার চক্রান্তের মধ্যে আমি মনে করি বিগত ফেসি সরকারেরও বিশাল একটা হাত এখানে আছে আমি অন্তর্ভুক্ত সরকারকে বলবো এর থেকে পরিত্রাণের শুধু একটা উপায় আমি মনে করি যে এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসনকে সাসপেন্ড করে নেন ধরে নেন এই কোয়ার্টার এরিয়ায় যদি কোনো গুন্ডামি হয় চাঁদাবাজ হয় ওই এরিয়ার দায়িত্ব দায়িত্বশীল আছে বরখাস্ত আপনি দেখুন এই কাজটা করুন যিনি এই কাজটা শুরু করেন ওই এলাকায় যেন গুন্ডামি থাকবে না তার প্রশাসনকে ফাঁকি দিয়ে একদিন গুন্ডামি করা যায় সেই গুন্ডামিকে স্থায়িত্ব করা যায় না এদেশে কয়জন গুন্ডা কয়জন চালাবাস কয়জন খুনি কয়জন অস্ত্রবাস আমি চ্যালেঞ্জ দিলাম প্রশাসন দৃষ্টি আছে ওরা সবাই জানে এই এলাকা খারাপ কে গাঁজা ব্যবসা কে করে ফেসিলিটির কারবার কে করে মাদক ব্যবসায়ী কে করে যুবসাহিত্যে সম্পৃক্ত গুন্ডা অংশ সম্পৃক্ত কে টাকা কে চোর কেমন সব প্রশাসন জানে প্রশাসনের অঙ্গচের নাম আছে ঠিকই হওয়া সম্ভব না কি কি হওয়া সম্ভব না আর অন্ধপ্রদেশ সরকারকে বলবো শক্ত বাংলাদেশগুলো চালনা করেন দুর্বল হাতে চাল সম্ভব না যদি আপনি শক্ত হাতে দেশকে পরিচালনা করেন এমন বিপদে পড়বেন যে বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না যা রক্ষা পাবেন না এর জন্য আমি বলবো অন্ধপ্রদেশ সরকারকে যেখানে যেয়ে গেলে তাই

কোন অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই চাপ নিমজ্জিত হবে আশা আকাঙ্ক্ষা সব সামনে ভেসে যাবে মানুষ এই দুর্ভোগা জাতি আমার এই দুর্ভোগের মধ্যে যাবে এর জন্য আসুন যে স্থিতিশীল করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন যে প্রশাসন না করতে পারেন তাহলে অবস্থা খুবই খারাপ হবে যা আপনি করতে পারবেন না এর জন্য যুবকদেরকে দায়িত্ব বহন করতে হবে সমাজকে যুব সমাজকে গঠন করতে হবে তাদেরকে আত্মসচেতন করতে হবে নিদিমান করতে হবে চরিত্রবান করতে হবে মনে রাখবেন মাদাগাস্তানে আমের আশা করা যায় না কেতুঙ্গাস লাগে মিষ্টি ফল আশা করা যায় না দুর্নীতিবা চোর গুন্ডা বসে ডালে দুর্নীতি মুক্ত দেশ সুভারতে আছায় কাদি একজন আমাদের সাইটমশায়ে না বল্লাহ কথা বলেছেন নিজে পরিবর্তনের ভিত্তি সমাজকে পরিবর্তন করতে হবে নিজে আদর্শভার হওয়ার ভিত্তিটি